দিচ্ছে যে কি কথা বলে কি, আমি মানা করবো রে, এগুলো করিস নে রে, ভোট দি ঘুরে। তখন আরেকজনকে জানাবে এই হুতোই পয়মাল করছে, হুতো হুতো নুরুল হুদা করছে, তাহলে ওকে ধর, করছে উনি তো পড়ে গেছে, ওকে আমি ধরবো। তোর করছে পরে আরেকটা কি হয়েছিল বাপ কি হাবিবুল আউয়াল পায়খানা করে ওর নাম নেওয়া লাগবে রে, উনি এত বড় শয়তান, পিএইচডি করা ডক্টরেট সরকার লোক, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা চেয়ারে বসে জাতির যে ক্ষতি করেছে, কিয়ামতের মাঠে এক বেটা মাপ পাবে না, এক বেটা মাপ পাবে না। আমরা কেন ইসলামের কথা বলি? আমরা কোনো কারো দলের কোন মানুষের দিকে দেখি না, আমরা দেখি কার দিকে? আমাদের প্রত্যেকটা স্লোগান আছে লিল্লাহে তাকবীর, আর কোরআনের সব কথা আছে যে ফি সাবিলিল্লাহ, তুমি জান আর মাল দিয়ে সংগ্রাম করো আল্লাহর পথে। প্রত্যেকটা জায়গাতে আল্লাহর পথে মানে কি? আল্লাহর উদ্দেশ্যে আমাদেরকে কাজ করতে হবে। তাহলে কেন করবো রাজনীতি? আল্লাহ তাআলা বলছেন ন্যায়পরায়ণ শাসক কায়েমের এই কাজটা হলো আল্লাহর ছায়া স্বরূপ। যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আমরা মসজিদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত জামাত ছাড়ি না, আবার তসবিহ ছেড়ি, জিকির করি, জুব্বা গাব দিই, হজ করি, পাগড়ি দিই, জুম্মা দিই, সব কিছু করি, কিন্তু নামাজ পড়ে বাইরে যা ইসলামী দলের বিরুদ্ধে চটি মারি আর অন ইসলামী দল ক্ষমতা বসার জন্য খালি পেলাপেলি করি। কে কে করবি ওটা কবুল কে করবে? পাগল হতে না আমাকে আল্লাহ পাগল হতে যে ওগুলো করা লাগবে। এক সের পরিষ্কার রসুল বলছেন যে যারা ন্যায় পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তাহলে আপনি আল্লাহর বিরোধিতা করে আপনি এগুলো কে কবুল করবে? চার লাখ টাকার কুরবানি কে কে কবুল করবে? আমরা দাঁড়িয়ে তুমি উমরা ওগুলো কে দেখে? সব ফেলে দেওয়া হবে, কোনো দাম নাই। কথা ঠিক কিনা? তাহলে আপনি যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েমের আন্দোলন করছেন, কেন করছেন? এখন আসেন আবার কোরআন শরীফে চলে যান। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলছেন ওই ব্যক্তিরাই প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিরাই প্রকৃত ইমানদার যারা সংগ্রাম করে আল্লাহর পথে, আল্লাহর বিধান কায়েমের জন্য যারা সংগ্রাম করে, এরাই হলো প্রকৃত ইমানদার। আল্লাহু আকবার।